আপনার গর্ভাবস্থার তিরিশ সপ্তাহ চলছে, কিন্তু আল্ট্রাসাউন্ডে দেখলেন বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে না। ডাক্তার বললেন বেবিটা একটু ছোট আছে। এই কথা শোনার পর থেকেই মনটা অস্থির হয়ে গেছে, তাই না? চিন্তা করবেন না, কারণ এই অবস্থায় সঠিক খাবার ও সামান্য পরিবর্তনেই বাচ্চার ওজন নিরাপদে বাড়ানো সম্ভব। আজকের ভিডিওতে আমি বলবো বাচ্চার নর্মাল ওজন কেমন হওয়া উচিত, কেন ওজন বাড়ে না, আর কোন খাবারগুলো মায়ের ডায়েটে রাখলে শিশুর ওজন দ্রুত বাড়বে। ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতাও যা অনেকেই জানেন না। Pregnancy tips Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। এখানে আমরা আলোচনা করি গর্ভাবস্থার যত্ন, পুষ্টি ও বাস্তব অভিজ্ঞতার আলোকে নির্ভরযোগ্য টিপস। চলুন জেনে নিই বাচ্চার ওজন না বাড়ার কারণ ও তার সঠিক সমাধান। তিরিশ সপ্তাহে বাচ্চার নর্মাল ওজন কত হওয়া উচিত? তিরিশ সপ্তাহে বাচ্চার গড় ওজন সাধারণত এক দশমিক তিন থেকে এক দশমিক ছয় কিলোগ্রাম হয়। তবে এটা মায়ের পুষ্টি, জেনেটিক গঠন, এমনকি প্ল্যাসেন্টার কার্যকারিতার ওপরও নির্ভর করে। পঁয়ত্রিশ সপ্তাহে সাধারণত ওজন হয় দুই দশমিক তিন কেজি আর চল্লিশ সপ্তাহে তিন থেকে তিন দশমিক পাঁচ কেজি পর্যন্ত হয়। তাই যদি তিরিশ সপ্তাহে এক কেজির নিচে থাকে, সেটাকে সামান্য কম ধরা হয় এবং তখনই দরকার বাড়তি পুষ্টি ও সঠিক খাবার পরিকল্পনা। কেন বাচ্চার ওজন বাড়ে না? অনেক সময় বাচ্চার ওজন না বাড়ার পেছনে কিছু সাধারণ কারণ থাকে, যেমন মায়ের শরীরে পুষ্টির ঘাটতি, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম বা ফলিক অ্যাসিডের অভাব, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম না নেওয়া, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া, স্ট্রেস বা মানসিক চাপ, অথবা কখনো প্ল্যাসেন্টা দিয়ে পুষ্টি সঠিকভাবে পৌঁছাচ্ছে না। তাই তখন দরকার পুষ্টিকর, ভারসাম্যপূর্ণ খাবার যা শিশুর বৃদ্ধি ত্বরান্বিত করবে। প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন হচ্ছে শিশুর পেশি, হাড় ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনের প্রধান উপাদান। এই সময় শরীরে পর্যাপ্ত প্রোটিন না থাকলে শুধু বাচ্চার ওজনই নয়, এমনকি অ্যামনিওটিক ফ্লুয়েডও কমে যেতে পারে। কি খাবেন? ডিম, বিশেষ করে সেদ্ধ ডিম, মাছ, রুই, কাতলা, ইলিশ, টুনা, মুরগির মাংস, চামড়া ছাড়া, ডাল, ছোলা, মসুর, সয়াবিন, দুধ ও দই। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম, দুপুর ও রাতে মাছ বা মুরগি রাখুন। ডাল বা ছোলা নাশতায় যোগ করুন। প্রতিদিন এক গ্লাস দুধ রাখলে প্রোটিনের ঘাটতি অনেকটাই পূরণ হবে।
দুধ ও দুধজাত খাবার। দুধে আছে প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যা শিশুর হাড়, দাঁত ও স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। নিয়মিত দুধ খেলে শুধু বাচ্চারই নয়, মায়েরও হাড় ও দাঁতের শক্তি বজায় থাকে। সকালে বা রাতে এক গ্লাস গরম দুধ খাবেন। খাবারের পর অল্প পরিমাণ টক দই রাখুন। চিনি না দিয়ে চাইলে খেজুর বা মধু মিশিয়ে নিতে পারেন। শর্করা ও স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার। শর্করা ও ফ্যাট শরীরে শক্তি যোগায় এবং শিশুর মোট ওজন বাড়াতে বড় ভূমিকা রাখে। তবে খারাপ ফ্যাট নয়, দরকার গুড ফ্যাট। কি খাবেন? ভাত, আলু, মিষ্টি আলু, লাল আটার রুটি, ওটস, ঘি বা সরিষার তেল পরিমিত মাত্রায়, অ্যাভোকাডো, বাদাম, কাজু বাদাম। কিভাবে খাবেন? সকালের নাশতায় ওটস বা দুধে ভেজানো চিঁড়ে, দুপুরে ভাতের সঙ্গে এক চা চামচ ঘি খেতে পারেন। বিকেলে এক মুঠো বাদাম বা আখরোট খান। ফলমূল ও শাকসবজি। ফলমূল ও শাকসবজিতে আছে আয়রন, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত তৈরিতে সাহায্য করে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কি খাবেন? পাকা কলা, আপেল, কমলা, মাল্টা, পেয়ারা, বিটরুট, পালং শাক, লাউ ও টমেটো। কিভাবে খাবেন? সকাল ও বিকেলে ফল রাখুন। কাঁচা শাকসবজি সালাডে হিসাবে খান। ফলের রস নয়, পুরো ফল খান, যাতে ফাইবারও পাওয়া যায়। আয়রন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। গর্ভাবস্থায় আয়রন বাচ্চার রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রক্তে অক্সিজেন পৌঁছানোর ক্ষমতা বাড়ে, বাচ্চা সুস্থ থাকে। ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে অপরিহার্য। কি খাবেন? কলিজা, সপ্তাহে একবার, পরিমাণে কম। শিম, পালং শাক, বিট, আপেল, ডাল ও লালচে ফলমূল। ডাক্তারের পরামর্শে আয়রন ও ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নিন। তবে আয়রন খাওয়ার এক ঘন্টা আগে বা পরে দুধ খাবেন না, এতে শোষণ কম হয়। বাদাম, ডিমের কুসুম ও অ্যাভোকাডো। প্রতিদিন সকালে ডিমের কুসুম সহ একটি সেদ্ধ ডিম খেতে পারেন। বিকেলে এক মুঠো বাদাম বা আখরোট খান। সপ্তাহে দুই দিন অ্যাভোকাডো স্মুদি বা সালাডে যোগ করুন। পর্যাপ্ত পানি ও তরল খাবার। পানি পুষ্টি পরিবহন ও অ্যামনিওটিক ফ্লুয়েড ঠিক রাখতে সাহায্য করে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। নারিকেল পানি, লেবু পানি বা স্যুপও শরীর হাইড্রেটেড রাখে। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ভিটামিন বা সাপ্লিমেন্ট খাবেন না। কাঁচা মাছ, কাঁচা ডিম বা আনপ্যাস্চুরাইজড দুধ খাবেন না। অতিরিক্ত চা, কফি বা মিষ্টি খাবার কমান। মানসিক চাপ এড়িয়ে চলুন, পর্যাপ্ত ঘুমান।
বাচ্চার ওজন বাড়ানোর জন্য অনেক মা ভয় পেয়ে বেশি বেশি খাওয়া শুরু করেন, কিন্তু সেটাই ঠিক নয়। সঠিক খাবার, সঠিক সময় এবং সঠিক পরিমাণে খাওয়াটাই মূল বিষয়। একজন সচেতন মা মানে একটি সুস্থ বাচ্চা। তাই নিজের যত্ন নিন, ভালো থাকুন, আপনার শিশুও সুস্থ থাকবে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি। আপনার বা আপনার শিশুর স্বাস্থ্য নিয়ে কোনো জটিলতা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।